ধোঁয়া, ধ্বংস আর দগ্ধ মাটির গন্ধে ঢেকে গেছে পুরো গাজা। এ যেন কোনো শহর নয়, একটা ক্ষত, যেখানে হারিয়ে গেছে শিশুর হাসি, ভেঙে পড়েছে স্কুল, আর মানুষ বেঁচে আছে শুধু বেঁচে থাকার জন্য। তবু ছাইয়ের নিচে এখনও জ্বলছে আশা। দীর্ঘ 2 বছরের ভয়াবহ যুদ্ধের পর অবশেষে এসেছে যুদ্ধবিরতির প্রথম আলো। ইসরায়েলের আগ্রাসনের পর যে গাজা একসময় হয়ে উঠেছিল পৃথিবীর সবচেয়ে অনিরাপদ ভূমি, সেখানে আজ শান্তির জন্য এগিয়ে আসছে নতুন এক শক্তি, তুরস্কের সেনাবাহিনী। দখলদার সেনাদের হাতে নির্যাতিত গাজাবাসীর ঘরে শান্তি বজায় রাখতে অতন্দ্র প্রহরী হবে তুর্কি বাহিনী। আর মহান এই দায়িত্ব পালনে পুরোপুরি প্রস্তুত এরদোয়ানের সেনারা। তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদুল এজেন্সির এক প্রতিবেদনে পাওয়া যায় সেরকমই আভাস। আনাদোলু জানায়, ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির পর গাজায় শান্তি বজায় রাখতে উদ্যোগ নেওয়া হয়েছে আন্তর্জাতিক টাস্ক ফোর্স গঠনের। যুদ্ধবিরতি মেনে ফিলিস্তিনের গাজায় শান্তি বজায় রাখার জন্য তুরস্কের সেনাবাহিনী অংশ নেবে যে কোনো মিশনে। তারা বলছে, ফিলিস্তিনের এই আহত ভূমিতে শান্তি ফিরিয়ে আনাই এখন তাদের ধর্মীয় ও মানবিক দায়িত্ব। এ বিষয়ে আলোচনা করতে মিশরের শার্ম এল শেখে একটি দল পাঠিয়েছে তুর্কি বাহিনী। আর মাত্র একদিন আগেই প্রেসিডেন্ট এরদোয়ান গাজায় সেনা পাঠানোর ব্যাপারে দিয়েছিলেন সবুজ সংকেত।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
অন্যদিকে মার্কিন সেন্ট্রাল কমান্ড গাজায় গঠন করছে সিভিল মিলিটারি কোঅর্ডিনেশন সেন্টার, সংক্ষেপে CMCC। এর মূল দায়িত্ব হবে গাজায় নিরাপত্তা সহায়তা, মানবিক কার্যক্রম পরিচালনা ও আন্তর্জাতিক সম্প্রদায়ের সিদ্ধান্ত বাস্তবায়ন। তবে মার্কিন সেনারা থাকবে সীমিত ভূমিকার মধ্যে। তারা শান্তি বজায় রাখতে সাহায্য করবে, কিন্তু গাজার পবিত্র সীমানায় করবে না কোনো হস্তক্ষেপ। এএফপির এক প্রতিবেদনে বলা হয়েছে, দখলকৃত অঞ্চলে 200 মার্কিন সেনা পাঠাবে ওয়াশিংটন। তারা এই অঞ্চলের উগ্রপন্থীদের শান্ত রাখার কাজে নিয়োজিত থাকবেন। এদিকে যুদ্ধবিরতির ঘোষণা আসতেই গাজায় ইয়েলো জোন থেকে সরে গেছে ইসরায়েলি সেনারা। দ্রুতই মুক্তি পেতে চলেছে বন্দীরা। ধ্বংসস্তূপে দাঁড়িয়ে যারা এখনও বেঁচে আছে তাদের চোখে আজ একটি মাত্র প্রশ্ন, এবার কি সত্যিই শেষ হলো রক্তপাত? 2 বছর ধরে যারা দেখছেন আগুন, ধ্বংস আর মৃত্যু, তাদের জন্য এই যুদ্ধবিরতি যেন এক নিঃশ্বাস নেয়ার সুযোগ। হাওলাদার শামীম, RTV।